পৌষের চিরায়ত কনকনে সন্ধ্যায় মায়ের উষ্ণ বুকে চড়ুই ছানাটিও নেয় আশ্রয়। বহু দূরে বসে থরথর কাঁপি আর ভাবি, মাতৃস্নেহ ছাড়া এভাবেও হায় বছর খানেক দিব্যি বেঁচে থাকা যায়। নৈর্ব্যক্তিক শাসনে অতিষ্ঠ জীবনে ল্যাবরেটরির একঘেয়ে কাজের শেষে খাবার টেবিলে বসে বসে ভাবি, পিতার সঙ্গ ছেড়ে এভাবেও খাওয়া যায়? হায়, বছর খানেক এভাবেই দিব্যি বেঁচে থাকা যায়। সমস্ত বন্ধুচক্র, আত্মীয়তা, কোলাহল ভুলে জননী, জন্মভূমি আর প্রিয় ক্ষীরু নদী ছেড়ে নীরবে নির্বাসিত জীবন নিয়ে একা একা, হায়, বছরখানেক এভাবেও বেঁচে থাকা যায়। মাধবীলতা, তুমিও পারবে এভাবেই ঠিক। তোমার আনন্দমুখর দিন কেটে যাবে ক্রমাগত। এক যুগ পর পর যখন থামবে তুমি খানিক, তুমিও ভাববে এমন, হায়, একটি আস্ত জীবন সহসাই ভুলে গিয়ে এভাবেও বেঁচে থাকা যায়, দিব্যি বেঁচে থাকা যায়।